নবম জাতীয় পে স্কেলে বড় মোড়, বেতনের অনুপাত 1:8 চূড়ান্ত, সর্বনিম্ন বেতন নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসছে। সরকারি চাকরিজীবীদের জন্য কি থাকছে নতুন পে স্কেলে? ২১, ১৭ না ১৬ হাজার? কোন প্রস্তাবে মিলবে স্বস্তি? বিস্তারিত সম্পূর্ণ ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই সরকারি চাকরিজীবী মহোদয়গণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে। নবম জাতীয় পে স্কেল নিয়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে আলোচনা, প্রত্যাশা আর কৌতূহল তৈরি হয়েছে, তার কেন্দ্রে রয়েছে বেতন কাঠামোর বড় পরিবর্তন। দীর্ঘ সময় পর নতুন একটি পে স্কেল আসতে যাচ্ছে, যা শুধু বেতন বাড়ানো নয়, বরং পুরো প্রশাসনিক কাঠামোর আর্থিক ভারসাম্য নতুনভাবে সাজানোর উদ্যোগ। এই প্রেক্ষাপটে পে কমিশনের সাম্প্রতিক সভা এবং সেখানে গৃহীত সিদ্ধান্তগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা, কারণ এখান থেকেই নির্ধারিত হবে ভবিষ্যতের আয়, ব্যয় এবং জীবনমানের চিত্র। এই নতুন পে স্কেলের সবচেয়ে আলোচিত সিদ্ধান্তগুলোর একটি হল বেতনের অনুপাত চূড়ান্ত করা। নবম পে স্কেলের সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত নির্ধারণ করা হয়েছে 1:8। এর অর্থ হচ্ছে, একজন সর্বনিম্ন গ্রেডের কর্মচারী যে মূল বেতন পাবেন, সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তা তার ৮ গুণ মূল বেতন পাবেন। এই অনুপাত নির্ধারণের মাধ্যমে আগের তুলনায় বেতন বৈষম্য কিছুটা নিয়ন্ত্রিত করার চেষ্টা করা হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বেতনের অনুপাত 1:8 নির্ধারণের বিষয়টি সাধারণভাবে বোঝাতে কমিশন উদাহরণও দিয়েছে। যদি ধরা হয় ২০তম গ্রেডের সর্বনিম্ন মূল বেতন ১০০ টাকা, তাহলে সর্বোচ্চ গ্রেডের মূল বেতন হবে ৮০০ টাকা। এই কাঠামো অনুযায়ী মাঝের সব গ্রেডের বেতন ধাপে ধাপে বাড়বে। এতে করে গ্রেড ভিত্তিক পার্থক্য স্পষ্ট থাকবে, আবার অতিরিক্ত ব্যবধানও তৈরি হবে না। সরকারি চাকরিতে দীর্ঘদিন ধরে যে বেতন বৈষম্যের অভিযোগ ছিল, এই সিদ্ধান্তর একটি কাঠামোগত সমাধান হিসেবে দেখা হচ্ছে। তবে শুধু অনুপাত নির্ধারণ করলেই পে স্কেল চূড়ান্ত হয়ে যায় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, সর্বনিম্ন বেতন কত নির্ধারণ করা হবে? এই বিষয়টি নিয়েই এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারেনি পে কমিশন। কমিশন সর্বনিম্ন বেতন নির্ধারণের জন্য তিনটি আলাদা প্রস্তাব সামনে এনেছে, যা নিয়ে পরবর্তী সভায় বিস্তারিত আলোচনা হবে। এই তিনটি প্রস্তাবই ভিন্ন ভিন্ন বাস্তবতা ও অর্থনৈতিক বিবেচনার উপর ভিত্তি করে তৈরি। প্রথম প্রস্তাবে বলা হয়েছে, ২০তম গ্রেডের সর্বনিম্ন মূল বেতন ২১,০০০ টাকা নির্ধারণ করার কথা। এই প্রস্তাব বাস্তবায়িত হলে নিম্ন গ্রেডের কর্মচারীরা তুলনামূলকভাবে বড় ধরনের স্বস্তি পাবেন। বর্তমান বাজার দর, বাসা ভাড়া, নিত্যপণ্যের মূল্য এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় এই প্রস্তাবকে অনেকেই সময়োপযোগী মনে করছেন। বিশেষ করে শহরাঞ্চলে বসবাসকারী কর্মচারীদের জন্য এই বেতন একটি বাস্তবসম্মত ভিত্তি তৈরি করতে পারে।
দ্বিতীয় প্রস্তাবে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে ১৭,০০০ টাকা। এই প্রস্তাবটি কিছুটা মধ্যপন্থী হিসেবে দেখা হচ্ছে। এতে একদিকে যেমন সরকারের ওপর অতিরিক্ত আর্থিক চাপ তুলনামূলকভাবে কম পড়বে, অন্যদিকে কর্মচারীরাও কিছুটা স্বস্তি পাবেন। অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রেখে ধাপে ধাপে বেতন কাঠামো উন্নয়নের চিন্তা থেকেই এই প্রস্তাব এসেছে বলে ধারণা করা হচ্ছে। তৃতীয় প্রস্তাবে সর্বনিম্ন বেতন নির্ধারণের কথা বলা হয়েছে ১৬,০০০ টাকা। এটি তিনটি প্রস্তাবের মধ্যে সর্বনিম্ন হলেও বাস্তবতার দিক থেকে এটিকেও পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সরকারের সামগ্রিক বাজেট, রাজস্ব আয় এবং ভবিষ্যৎ আর্থিক পরিকল্পনার কথা মাথায় রেখেই এই প্রস্তাবটি রাখা হয়েছে বলে জানা গেছে। যদিও অনেক কর্মচারী মনে করছেন, বর্তমান বাজার পরিস্থিতিতে এই অঙ্ক জীবনধারণের জন্য পর্যাপ্ত নয়। এই তিনটি প্রস্তাবের যে কোনো একটি পরবর্তী সভায় চূড়ান্ত করা হবে বলে জানিয়েছে পে কমিশন। অর্থাৎ এখনও আলোচনার সুযোগ খোলা রয়েছে। কমিশন চায় এমন একটি সিদ্ধান্ত নিতে যা একদিকে কর্মচারীদের ন্যায্য দাবি পূরণ করবে, অন্যদিকে রাষ্ট্রীয় অর্থনীতির ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করবে না। তাই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক গভীরভাবে পর্যালোচনা করা হচ্ছে। এদিকে সর্বোচ্চ বেতন কত হবে সে বিষয়টি এখনও নির্ধারিত হয়নি, কারণ সর্বোচ্চ বেতন শুধু মূল বেতনের ওপর নির্ভর করে না, এর সঙ্গে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধার বিষয়গুলো জড়িত। এই সব ভাতা ও সুবিধা এখনও পুরোপুরি সমন্বয় না হওয়ায় সর্বোচ্চ বেতন চূড়ান্ত করা সম্ভব হয়নি বলে কমিশন সূত্রে জানা গেছে। বাড়ি ভাড়া ভাতা নিয়ে দীর্ঘদিন ধরেই বিভিন্ন দাবি ও আলোচনা চলছে। অনেক কর্মকর্তা মনে করছেন, বর্তমান বাড়ি ভাড়া ভাতা বাস্তব বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। একইভাবে চিকিৎসা ভাতাও বর্তমান চিকিৎসা ব্যয়ের তুলনায় অনেক কম। এসব বিষয় সমন্বয় না করে যদি সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়, তাহলে পুরো পে স্কেলেই অসামঞ্জস্য থেকে যাবে। তাই কমিশন এক্ষেত্রে তাড়াহুড়ো করতে চাইছে না। পে কমিশনের সর্বশেষ সভাটি অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার ৮ জানুয়ারি ২০২৬ সচিবালয় আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন পে কমিশনের প্রধান জাকির আহমেদ খান। সভায় পূর্ণ কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন এবং দীর্ঘ আলোচনা হয় বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। বিশেষ করে বেতনের অনুপাত এবং সর্বনিম্ন বেতন নির্ধারণের প্রস্তাবগুলো নিয়ে বিস্তর মতবিনিময় হয়। এই সভায় বেতনের অনুপাত চূড়ান্ত হলেও সর্বনিম্ন বেতনের বিষয়টি পর্যালোচনায় রাখা হয়। অর্থাৎ কমিশন এখনও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে প্রস্তুত নয়। তারা চাইছে আরও তথ্য, আরও বিশ্লেষণ এবং প্রয়োজনে হয়তো সংশ্লিষ্ট পক্ষের মতামত নিয়ে সিদ্ধান্ত নিতে। এই প্রক্রিয়ার মাধ্যমে একটি গ্রহণযোগ্য ও স্থায়ী পে স্কেল তৈরি করাই তাদের মূল লক্ষ্য। নবম জাতীয় পে স্কেল শুধু একটি আর্থিক কাঠামো নয়, এটি সরকারি চাকরির ভবিষ্যৎ দিক নির্দেশনাও নির্ধারণ করবে। এই পে স্কেলের মাধ্যমে কর্মচারীদের জীবনমান, কর্মের প্রেরণা এবং প্রশাসনিক দক্ষতার ওপর সরাসরি প্রভাব পড়বে। তাই কমিশনের প্রতিটি সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা দীর্ঘমেয়াদে দেশের প্রশাসনিক কাঠামোকে প্রভাবিত করবে।